নির্যাস, সেটাকে আত্মস্থ করে তার সামনে যেতে হবে। কিন্তু যেটা বলছিলাম যে এখনকার আমাদের জেনারেশন যারা, তারা তো ওই নজরুল রবীন্দ্রনাথকে আত্মস্থ করা, তাকে নিঃশ্বাস করা তো দূরে থাক, এর ধারে কাছেই পৌঁছতে পারে, তাহলে এই জাতি আগাইতে পারবে না, অসম্ভব। কারণ এটা তো সৃষ্টি করে গেছে। সেই আলাওল বলি আর সেই আব্দুল হাকিম বলি বা তার সেখান থেকে শুরু করে একদম রবীন্দ্র, নজরুল, রোকেয়া, এরপরেও আমাদের অনেক সাহিত্যিকরা আছে, কিন্তু কেন সেই জায়গায় অগ্রসর হতে পারে না? কেন সমাজকে তারা আলোড়িত করতে পারে না? তাহলে এরা করেছিল তো, তাহলে সেইটা এখন পারে না কথার অর্থ কি? রাজনৈতিক সংগ্রাম ছাড়া এটা হবে না। অনেকে বলেন যে এত লোক তো ওই সময় তৈরি হলো, রবীন্দ্রনাথ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার, আর বঙ্কিমচন্দ্র, মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ, নজরুল থেকে শুরু করে সাহিত্যের মধ্যে অসংখ্য লোক, সেই শরৎচন্দ্র, মানিক বন্দ্যোপাধ্যায়, তারপরে তারাশঙ্কর থেকে 100 জনের নাম বলা যাবে। কই এখন নাই কেন? নাই মানে হলো যে এটার জন্য আবার একটা রাজনৈতিক আকাঙ্ক্ষা, রাজনৈতিক আন্দোলনের, ব্রিটিশ বিরোধী আন্দোলনটা শুরু হয়েছিল 1767 সালে, ব্রিটিশরা দখল করছিল 1757 সালে। 1757, এটা ইতিহাসটা নাই, আমরা এবার আমাদের বুকলেটে দেওয়ার চেষ্টা করব। 1757 সালে ইংরেজরা দখল করলো বেঙ্গল, বঙ্গদেশ দখল করলো, বাংলা বের উড়িষ্যা। 6 বছরের মাথায় বিদ্রোহ শুরু হয়েছে। এটা কিন্তু ইতিহাস নাই। প্রথম বিদ্রোহ যখন শুরু হয়, তার নেতা, প্রধান নেতা ছিলেন মজনু শাহ এবং তার ভাই মুসা শাহ থেকে শুরু করে হিন্দু মুসলমানের মিলিত লড়াই। এর আরো অনেকেই ইয়েরা ছিল, দেবী চৌধুরানী ছিল, তা ভবানী পাঠক ছিল, এটা মুসলমান, এই হিন্দু মুসলমান মিলিত লড়াই। প্রথম আক্রমণটা হয়েছিল ঢাকার কুটিবাড়িতে, খেয়াল রাখবেন। এবং এই ঢাকার কুটিবাড়ি আক্রমণ হয়েছে, তারপরে হয়েছে রাজশাহী কুটিবাড়িতে, এবং এক ইংরেজকে ধরে তারা হত্যা করছে। এবং এটা শুরু হয় 40 বছর এই সন্ন্যাস বিদ্রোহ চলেছে। এবং তারপরে বিদ্রোহের পর বিদ্রোহ, বিদ্রোহের পর বিদ্রোহ, অসংখ্য বিদ্রোহ হয়েছে। এবং সেই বিদ্রোহ চলতে চলতে তারপরে আসলো 1858 সাল মহাবিদ্রোহ। এই মহাবিদ্রোহের যারা অংশের শরিক, মঙ্গল পাণ্ডে থেকে শুরু করে আমরা নাম দিয়েছি ওখানে, সব হিন্দু মুসলমান মিলিত। তার মানে সাম্প্রদায়িক আন্দোলন তখনও শুরু হয় নাই, ভাগ হয় নাই, এবং দ্বিজাতি তত্ত্ব তখন ছিল না। এখানে প্রশ্ন যে 1757 সাল থেকে শুরু করে 1858 সাল পর্যন্ত 100 বছর সাম্প্রদায়িকতার কোনো ছাপ ছিল না, লড়াইয়ের মধ্যে সাম্প্রদায়িকতা ছিল না। এবং তারপরেও 1858 সালের পরেও বেশ একটা সময়কাল গেছে, প্রায় অর্ধ শতাব্দী সাম্প্রদায়িকতা ছিল না। তা আসলো কেমনে এটা? এর উৎপত্তি ইতিহাস কি? এর মধ্যে একজন একটা বই লিখেছে, শামসুল আলম নামে এক ভদ্রলোক, উনি নন বেঙ্গলি, ওনার একটা বই উনি প্রকাশ করেছেন এবং আমরা এটা জানতাম না আগে। উনি দেখিয়েছেন যে ইংরেজরা যখন দেখলো মহাবিদ্রোহ হয়ে যাওয়ার পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ইংরেজ ক্ষমতা নিয়ে নিল, রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে তখন তারা, অনেক লেখা আছে, ওটা ব্রিটেনের কাছে গেল যে হিন্দু মুসলমান যদি ঐক্যবদ্ধ থাকে, ইংরেজরা কোনোদিন এদের শাসন করতে পারবে, মহাবিদ্রোহ আরেকটা হবে, ফলে ইংরেজরা টিকবে না। ফলে ডিভাইড অ্যান্ড রুলের কথাটা ওখান থেকে আসছে। এবং তারপরে এই সাম্প্রদায়িক শক্তিকে গড়ে তোলা এবং কিছুটা গড়ে ওঠা এবং এদেরকে ইন্ধন যোগানো, এইটা শুরু হলো। এবং এটা প্রথম মুসলমানরা শুরু করে নাই। এবং এইটা প্রথম দিকে হিন্দুরা শিক্ষিত হয়ে গেছে আগে, তাদের মধ্যে একটা গোষ্ঠীকে ইংরেজরা হাতিয়ার করলো। এবং যেটা ধারাবাহিকতা হিন্দু মহাসভা, আরএসএস, এখন যে বিজেপি যেটা, এদের গুরু, যেমন এর মধ্যে যে নাম ভুলে যাই আমি, পরমানন্দ, পরমানন্দেরও গুরু আছে দুজন। সেই পরমানন্দ সে ব্যাখ্যা দিল হিন্দু এক জাতি, মুসলমান এক জাতি। পরে 20 বছর পরে জিন্না এটাকে হাতিয়ার করলো। এবার তার ইতিহাস আছে কিভাবে এই সম্প্রদায় এই ইয়ে একজন নাম হইলো আল্লাহ বক্স। আল্লাহ বক্স হলো তোমার এই সিন্ধু প্রদেশের প্রধানমন্ত্রী ছিলেন। তখন এই মুখ্যমন্ত্রীরে প্রধানমন্ত্রী বলতো, তিনি প্রধানমন্ত্রী ছিলেন। এবং চার্চিল একটা বক্তৃতা করেছিল যে যারা কুইট ইন্ডিয়া বলে, দে আর ট্রেইটার্স, এটা প্রতিবাদে সে একটা বক্তৃতা করে। এবং তারা যে টাইটেল দিছিল ইংরেজরা, সে প্রত্যাখ্যান করে। কারণ রবীন্দ্রনাথ যেরকম প্রত্যাখ্যান করছে, উনিও কিন্তু এবার সব প্রত্যাখ্যান করছে। রবীন্দ্রনাথ তো জালিয়ানওয়ালাবাগের প্রতিবাদে করছে, আর সে ভারতীয়দের স্বাধীনতা সংগ্রামকে অবজ্ঞা করার কারণে সেটা প্রত্যাখ্যান ইয়ে করছে। তখন ইংরেজ তারে সরাই দেয়, প্রাইম মিনিস্টার থেকে তারে সরাই দেয়। সরাই দেওয়ার পরে তারপরে বহু বছর পরে তিনি একটা সম্মেলন ডাকেন। তখন এই দ্বিজাতি তত্ত্বের কথা এসে গেছে পরমানন্দের, এটার বিরুদ্ধে বিপরীতে উনি একটা সম্মেলন ডাকেন। সেই সম্মেলনে আবুল কালাম আজাদের মতো মানুষ ছিলেন, সীমান্ত গান্ধী, আব্দুল গাফফার খান ছিলেন। 1400 লোকের প্রতিনিধিত্ব নিয়ে তিনি বললেন যে এই দ্বিজাতি তত্ত্ব এইটা মানে ভারতবর্ষের বহুদিনের সংগ্রাম ও স্বাধীনতার আকাঙ্ক্ষাকে নস্যাৎ করবে এবং এইটা একটা সাম্প্রদায়িকতা হাতিয়ার হিসেবে ইংরেজদের কাজে লাগে। এটা উনি একটা বক্তব্য রাখলেন এবং এর বিরুদ্ধে এরা দাঁড়ালেন, কিন্তু টিকলো না। এরপরে মুসলিম লীগের অলরেডি তখন দ্বিজাতি তত্ত্ব তাদের হাতিয়ার হয়ে গেছে এবং মুসলিম লীগের পান্ডারা তারা ওনাকে খুন করে। তো ওই ভদ্রলোক লিখছে যে নাথুরাম গডসে গান্ধীরে হত্যা করছে, এটা সবাই জানে, কিন্তু একই সাম্প্রদায়িক মুসলিম, এই যে মুসলিম লীগের গুন্ডারা, তারা যে এরকম একটা মহাপ্রাণ মানুষকে খুন করে ফেললো, এটা কেউ জানে না, ইতিহাস জানে না। তাই তো এটা এরপরেই তো এই দ্বিজাতি তত্ত্বের ইয়েটা আসলো। তো এগুলি ইতিহাসটা একভাবে উনি এনেছেন। আচ্ছা, এখন যে কথাটা আসছে যে আমরা এর আগে আমাদের সমাজে শুধুমাত্র উচ্চবর্গীয়, আমরা যাদের জানি, বঙ্কিমচন্দ্র বলি, রবীন্দ্রনাথ বলি, নজরুল ছাড়া আর কি, আর বাকি সব গেল উচ্চবর্গীয় অবস্থান থেকে আসছে। এবার নজরুলেরও যে যদি ইয়াটা ধরি, অ্যাসোসিয়েশনটা পরবর্তীকালে ওই উচ্চবর্গীয় মানুষদের মধ্যে, যদি উনি খুবই একটা দুর্দশাগ্রস্ত জীবন, সংগ্রামের একটা, তার যে ইতিহাসটা সম্পূর্ণ ভিন্ন, যে খুবই তার পিতার মৃত্যুর পরে সে একটা অসাধ মানে ক্ষমতা, তার যে ভিতরে তেজ এবং প্রাণ শক্তি, এটার কোনো তুলনা হয় না। গিয়া সে আবার ইমামতি করছে কদিন পরে দেখছে যে লেটো দলে গান গায়, তো পরে বাদ দিয়ে দিছে। এরপরে গিয়া সে দেখছে যে না, এটা হইল, তারপরে গিয়া ওই ময়রার কাজ, রুটির দোকানে রুটি বেলে আর রাত্রে গান গায়। তখন ওই পাশে ওই দারোগা, কিরে এত সুন্দর গলা, কে গান গায়? তখন তারে নিয়ে আসলো, এই যে আমাদের এখানে ময়মনসিংহে নেতা ভর্তি হলো, তারপর আবার এখান থেকে গেছে, তারপর ইয়েতে গেছে। তো সে যেটা করেছে যে একটা, উনি যেটা বলছেন, তার বলছে যে দারিদ্র, একটা দারিদ্র মানুষকে ইয়ে করে দেয়, একটা দারিদ্র মানুষকে ধূলিসাৎ করে দেয়, আর দারিদ্রকে মোকাবেলা করলে সে মহামানবের জায়গায় উত্তীর্ণ হয়। সেই জন্য উনি লিখছেন, হে দারিদ্র তুমি মরে করেছো মহান, তুমি মরে দানিয়াছো খ্রিস্টের সম্মান। এটা বলতে পারলো। ফলে যে কোনো প্রতিকূলতাকে মোকাবেলা করা ছাড়া মানুষ মানুষ হয় না। প্রতিকূলতার সামনে সমর্পণ করলে তার মানব সত্তা নষ্ট হয়, আর প্রতিকূলতার সামনে তাকে মোকাবেলা করলে তখন সেই মানুষ তার মানুষ হিসাবে তার উত্তরণ ঘটে। এখন সেই ভ্যানগগ ইয়ে হোক না, একটু লাইনের গোলমাল বোধ হয়। সেই জন্য বললাম যে একটা সময়, এখন যে সময়টা যাচ্ছে, এটা আহাজারি করার ব্যাপার না। একদিকে রাজনৈতিক সংগ্রামকে পুনর্গঠিত করতে হবে, দার্শনিক চিন্তাকে যুগোপযোগী করতে হবে এবং সংস্কৃতি চেতনাকে আজকের এই বন্ধ্যাত্ব অতিক্রম করার জায়গায় নিয়ে যাওয়ার জন্য সাধনা করতে হবে। পরিষ্কার কথা। তাহলে এখন কেন এই মৌলবাদ টৌলবাদ এগুলি বাতা চাড়া দিচ্ছে? চাড়া দিবে, এটা পাল্লার মতো, একটা যদি নামে একটা উঠবে। প্রগতিবাদী চিন্তা যত নামবে, প্রতিক্রিয়াশীল ভাবনা তত উপরে উঠবে। আর প্রগতিবাদী চিন্তা যখন অগ্রসর হবে, ওটা নামতে থাকবে। তাহলে এখন এই দায়িত্ব কে পালন করে? যুগে যুগে যারা প্রগতিবাদী তারাই করে। তাহলে এখন আমাদের রাজনৈতিক সংগ্রাম, শ্রমজীবী মানুষের সংগ্রাম, কৃষকদের আন্দোলন, নারীদের সংগ্রাম এবং তার সঙ্গে সাংস্কৃতিক আন্দোলন মিলিতভাবে এইটা দিয়ে আমাদের মোকাবেলা করতে হবে। তাহলে এখন এরা এই যে বা এই যেসব কথা, ডারউইনের ইয়ের ব্যাপারে মামলা করছে একজনে, কি বই, শিক্ষা প্রতিষ্ঠানের বই থেকে ডারউইন বাদ দিতে হবে। বুঝেন অবস্থা। তার মানে একটা অজ্ঞ মূর্খতার জায়গায় মানে গোটা ইয়ে দেশের মানুষকে নেওয়ার এই কথাও বলতে সাহস পাচ্ছে। আর একটা কথা বলতেছে, ডারউইন নাকি বলছে বান্দর থেকে মানুষ হয়েছে। ডারউইন এই কথা বলে নাই। বিবর্তনের ধারায় তার যে ব্যাখ্যা, সেটা হলো বান্দর কেন, সব মানুষ, সব প্রাণীরই একটা বিবর্তন আছে। সেটা নিয়ে মোল্লারা এগুলি জানেও না, ডারউইন পড়েও নাই, বা পড়লেও এরা এদের অসৎ উদ্দেশ্য থেকে এরকম কতগুলো জিনিস নিয়ে আসতেছে। তাহলে এই যে তারা যে এখন মামলা করে দিল কোর্টে, তাহলে যদি আদালত থেকে এটা আসে যে না, এই বিশ্ববিদ্যালয়ে বা কলেজে ইয়ে পড়ানো যাবে না, ডারউইন পড়ানো যাবে না, তার অবস্থা কি দাঁড়াবে? তো ব্রুনোকে যারা মারছিল, পোড়ায়া মারছিল। ওদেরই তো উত্তরসূরি এরা। যে ও বলছিল পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, কারণ তোমাদের ধারণা ছিল না। আসলে মারতো কোপার্নিকাস। কোপার্নিকাস এটা লিখে গেছে, মরে গিয়ে বাইচে গেছে। কোপার্নিকাসের লেখা ব্রুনো এই পুরোনো বইয়ের খাতা থেকে পাইছে, পাইয়া যখন দেখছে এটা প্রচার করতে গেছে, আগুনে পোড়ায় মারছে। এটা ধর্মবিরোধী। এখন এরাও এসে এটা এখন ওই মামলা করার সময় বলছে যে ডারউইনটা আমাদের মুসলিমদের ইমান, আকিদা, বিশ্বাসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ, সেই জন্য সাংঘর্ষিক, এটা এই জন্য বাদ দিতে হবে। তো এখন এই যে এটা উত্তর, আমরা বিজ্ঞান আমাদের যেটা পত্রিকা আছে, আমরা আমার কমরেডরা তো বই কিনে, তা পড়েও কম, তা আমরা চেষ্টা করব যে ওই পত্রিকাটা বের করে একটা জবাব দেওয়ার জন্য। এখন কি অবস্থা দেখো, মান পড়তে পড়তে কোথায় গেছে। আমাদের এই দেশে বিজ্ঞানের পাঁচজন বিশ্বমানের বিজ্ঞানী এই দেশে, যেমন যে সত্যেন বোস, জগদীশ চন্দ্র বোস, মেঘনাদ সাহা, তারপরে প্রফুল্লচন্দ্র আর জামাল নজরুল ইসলাম। এই মানের, এবং যে সত্যেন বোসের নামের সঙ্গে আইনস্টাইনের নামটা যুক্ত আছে। আইনস্টাইন যে এটা পার্টিকেলের নাম, ওনার নামটা উনি পরে দিয়েছেন। আইনস্টাইন নিজেই বোস বলছে, বোস আইনস্টাইন থিওরি, বোসন, এই মানের বিজ্ঞানী ছিল। আর এখন আমরা একজন বিজ্ঞানীর নাম বলো, বলতে পারবো না। তারপর কাব্য সাহিত্যের কথা বাদ দিলাম। সমস্ত ক্ষেত্রে এই অবনমনটা যেটা ঘটে যাচ্ছে, সেটা হলো একজন দুজনের ব্যাপার না, গোটা সমাজে সেই আন্দোলন যদি হয়, সেই শিক্ষার ইয়েটা তৈরি হয়, তাহলে পরে সেটা অগ্রসর হতে পারে। তো যাই হোক, আমরা আমাদের এই সাংস্কৃতিক সম্মেলন করার আগে যাতে আমরা এই বিষয়ে নিজেদের মধ্যে আরো চর্চা করতে পারি, পড়াশোনাটা করতে পারি, আলাপ আলোচনা করতে পারি, সেই ব্যাপারে একটু মনোযোগী হবেন। আর এটা একটা ইয়ে দিয়ে আমি শেষ করি। আমরা তো আলোচনা করছি নিম্নবর্গের মানুষদের মধ্য থেকে। এখানে একটা এই সুধীর চক্রবর্তী উনি একটা বই প্রকাশ করেছেন, বাংলা গানের চার দিগন্ত। এটার মধ্যে কিছু তথ্য উনি উল্লেখ করেছেন। এটা আমি সংক্ষিপ্ত একটা অংশ পড়ে শেষ করে দিই। উনি বলছেন যে শরীর থেকে জীবন সত্যের আহরণ, স্বচ্ছ দৃষ্টি অর্জন এই দেশে বারে বারে জীবন সত্য, জীবনের সত্য কি, এই সত্য উদ্ঘাটন করতে গিয়ে বারে বারে এই দেশে কিছু মানুষ তারা তাদের গানে, কবিতায় সেগুলি এনেছেন, কিন্তু এগুলি নিয়ে আর সাধারণত আলোচনা হয় না। সেটা উচ্চ বর্গের, উচ্চ বর্ণের মানুষ বড় একটা মরমিয়া শরীরই সাধনা বোঝাতে চাননি, মানে উচ্চবর্গ থেকে এরকম লোক কমই আসছে। তারপরে বলছেন যে এরা আস্থা রেখেছেন পুরোহিত বা মোল্লাতন্ত্রে, পুরাণ বা কোরআনে, মন্দিরে বা মসজিদে, ওদের কথা বলছে। এটাকে বিরোধিতা করেই তখন এই সাহিত্যটা, যেমন লালন, দুদ্দু, জালাল, যাদুবিন্দু, কবির, এদের কথা বলছে। আরো অনেকেই আছে যে এই যে নিচু বর্গের খেটে খাওয়া মানুষ, এরা যেগুলি সৃষ্টি করেছে। তখন বলছেন, এ কথার বৃহত্তর সমর্থন পাই মধ্যযুগের ভারতীয় সন্ত সাধকদের জীবন ও রচনা পর্যালোচনা করলে। কবীর ছিলেন জাতে জোলা, রুইদাস ছিল চামার, শুক্লহংস জাতে ধোপা, দাদু ছিলেন ধুনকর, রজ্জব ছিলেন মদ্য বিক্রেতা মানে কলাল, নামদেব ছিলেন জাতে ছিপি। তাহলে বুঝেন এরা অত্যন্ত নিম্নবর্গের মানুষ, কিন্তু এরা কি সৃষ্টি করেছে এগুলির সঙ্গে আমাদের পরিচিত নাই। তারপর বলছেন, হীন জাতি বা বংশধারা এইভাবে এইসব ভাব সাধকের জীবনে কোনো বাধা আনেনি, বরং জীবন ও জগতে অনেক স্বাভাবিক সমতলে দাঁড়িয়ে দেখেছে। কবির দাদু রজ্জব সাধক পরম্পরা আমাদের জন্য রেখে গেছেন অজস্রবিধ গানের উত্তরাধিকার। তার সঙ্গে বাউল বা সহজিয়াতার গানের সত্যে বা তত্ত্বে কেউ ফারাক নাই, সেগুলি বলছেন। এরা সব হলো কায়াবাদী। হিন্দু মুসলমান মিলন মন্ত্রের গানও তাদের প্রচুর। দেহ ও জীবনের অনিত্যতা বোধ, গুরুকরণের অবশ্যম্ভাবিতা, শাস্ত্র বিরোধিতা, জাতি বর্ণ নির্বিশেষে মানব প্রেম এদের সকলের জীবন ও গানের মূল কথা। সারা ভারতের দেহতত্ত্বের গান একসঙ্গে সংকলিত হলে এক সমৃদ্ধ জন ইতিহাস পাওয়া যাবে। এটা নাই, এই হিস্ট্রিটা সাধারণত মানুষের সামনে নাই। তাহলে এরা যে জীবনবোধ সৃষ্টি করেছিলেন তাদের এই সমস্ত গানে মরমী বা এই যে আমরা এখন ইয়ে দেখি যে লালনরা যেখান থেকে আসলো, আমি অনেকগুলি নাম এখানে পড়েছি, আর অনেকগুলি নাই। তাহলে এদের যে আমরা শুধু লালনকে পেয়েছি, তাও পেতাম না রবীন্দ্রনাথ যদি এগুলি সংগ্রহ না করতেন। এবং তাহলে লালনের তো উনি গান রচনা করতেন, অন্যরা শুনে রাখতো, শুনে শুনে সেগুলি, কিন্তু ওই লিখিত রূপটা খুব ছিল না। কিন্তু রবীন্দ্রনাথ যখন সন্ধান পেলেন এবং এটা ওই গানের বাণী শুনে উনি বুঝতে পেরেছিলেন যে অসাধারণ ক্ষমতার মানুষ, তখনই সংগ্রহ করতে শুরু করলেন এবং তারপরে অন্যরা মিলে, নয়তো এটা আমাদের কাছে থাকতো না। এরকম এই যে লালনের পূর্বসূরি এর সঙ্গে আরো বহু মানুষ, এরা খুবই নিম্নবর্গের মানুষ, সাধারণ স্তরের মানুষ, এরা যেগুলো রচনা করেছে সেই ভিত্তির উপর দাঁড়িয়ে মরমী সঙ্গীতগুলি রচিত হয়েছে। তো কমরেডস, এটা হলো যে আমরা এই রবীন্দ্র নজরুলকে ইয়ে করতে গিয়ে, স্মরণ করতে গিয়ে আমরা তার পূর্বাপর আগের অবস্থান এবং তারা যে সামাজিক আন্দোলনে মধ্য দিয়ে তারা বিকশিত হয়েছিলেন, এগিয়েছিলেন এবং যেটা প্রভাবিত করেছিলেন সমাজকে, সেইটাকে মাথায় রেখে আত্মস্থ করে আগামী দিনের সমাজ প্রগতির আন্দোলনে যে সেই সাংস্কৃতিক আন্দোলনকে অগ্রসর করে নিয়ে যাওয়ার দায়িত্ব পালন করা, সেটাই আমরা যেন আমাদের কর্তব্য মনে করি। এই সঙ্গে রাজনৈতিক আন্দোলন, রাজনৈতিক আন্দোলনকে যদি সমমাত্রায় উন্নীত করা না যায়, দার্শনিক চিন্তা বোধকে যদি অগ্রসর করা না যায়, তাহলে বিচ্ছিন্নভাবে সাংস্কৃতিক আন্দোলন অগ্রসর হবে না। ফলে আশা করি যে কমরেডরা আগামী দিনে বিষয়টাকে আরো গভীরভাবে অনুভব করবেন, অনুধাবন করে অগ্রসর হবেন। সবাইকে ধন্যবাদ।